নমস্কার বন্ধুরা, I love মৌসুমি কিচেনে সবাইকে স্বাগত। তো রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল খেয়ে তো সবার মুখটাই একটু অন্যরকম হয়ে গেছে। তো আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তো অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দেবো এর ভিতরে 4 থেকে 5 চামচের মতন পোস্ত, গোটা পোস্ত। তো 4 থেকে 5 চামচের মতন গোটা পোস্ত দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতন সাদা তিল, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন, আর দিয়ে দেবো কটুকরার মতন আদা। এবার সব মশলাগুলোকে একসাথে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো এইভাবে করে গ্যাসের ফ্লেমটা একদম লো করে সব মশলাগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর কিছু দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁট। তো এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু এদিক ওদিক করে নেড়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে রেখেছিলাম, দুটো টমেটো দিয়ে দিলাম। সব মশলাগুলোকে আমি খুব ভালো করে এবার ভেজে নেব। তো এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতন আমি খুব ভালো করে আরও ভেজে নিলাম। তো এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি জল। তো অল্প পরিমাণে জল দেবো, খুব একটা বেশি দেবো না, যাতে মশলাটা যতটুকু সিদ্ধ হতে যতটা জল লাগে আমি ততটাই জল দিচ্ছি। তো জলটা একটু কম লাগছে, আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, যাতে কি হয় মশলাটা খুব ভালো করে গোটা মশলাগুলো সব সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমি 10 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তো 10 মিনিট হয়ে গেছে, দেখো একদম জলটা টেনে গেছে। আমি এটাকেই নামিয়ে নেবো, এটাকে আমি ঠান্ডা করে এবার মিক্স করে নিচ্ছি। এদিকে নিয়ে নিচ্ছি রুই মাছ। তো 5 পিসের মতন আমি রুই মাছ নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। তো 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতন অয়েল, সর্ষের তেল। তো এবার সব নুন হলুদ তেলটা মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর ভিতরে নুন আর একটু হলুদ। হলুদটা দিয়ে দিচ্ছি এই কারণে যাতে মাছ ছাড়লে গায়ে তেলটা না ছিটে আসে। তো এক এক করে সব মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। একটু করে এপিট ওপিট উল্টিয়ে মাছগুলো সব এবার আমি দিয়ে দেব। তো এইভাবে সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো মাছটা আমি খুব ভালো করে ভেজেও নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব। তো দু পিঠ খুব ভালো করে মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো সব নামিয়ে নিচ্ছি। তো ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। তো এটাকে আমি হালকা করে ভেজে নেব, যাতে এলাচ আর দারচিনি থেকে একটা খুব ভালো স্মেল বেরোয়, ততক্ষণ এটাকে ভাজতে হবে। তো এলাচ আর দারচিনিটা ভাজা হয়ে গেছে, এবার ভিতরে দিয়ে দিচ্ছি আগে থাকতে কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি এবার একটু গ্লো মানে একটু গোল্ডেন কালার হবে সেইভাবে ভেজে নিতে হবে। তো অবশ্যই নুনটা দিয়ে দেবে। তো নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে পেঁয়াজটাকে আমি এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি, একটা ব্রাউন কালার চলে আসে। তো এইভাবে করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ। যেই মশলাটাকে আমি আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ পরিমাণ মতন। তো লবণ আপনারা যে যেরকম খান সেইভাবে দিয়ে দেবেন। আমি আমার মতন করে দিয়েছি, আপনারা আপনাদের মতন করে দিয়ে দেবেন। মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তো মশলা দেখো মশলা গা দিয়ে তেল ছেড়ে গেছে। তো যখনই মশলা গা দিয়ে তেল ছেড়ে যাবে তখনই ভাববে মশলাটা খুব ভালো কষে গেছে। তো আমি আরও একটু 2 মিনিট এদিক ওদিক হালকা করে নেড়ে নেব। যত মশলা কষাবে রান্নার নিয়ম তত তার স্বাদ দ্বিগুণ হয়। তো মশলাটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। তো আমি আরেকটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো খুব একটা বেশি এটা পাতলা ঝোল হয় না, গ্রেভি গ্রেভি হয়। তো আপনার যে যেইভাবে রান্না করতে চান তো সেইভাবে ঝোলটা দিয়ে দেবেন। তো এটা গ্রেভিটাই খেতে খুব ভালো হয়। তো এটাকে জলটা দিয়ে দিয়েছি। এবার এটাকে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওটাকে এবার দিয়ে দিচ্ছি।
তো সব মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে এটাকে আমি আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ততক্ষণে এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারো। আমার একটু খাবারের মিষ্টি ভালো লাগে তাই দিই, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা আরও 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। তো গ্রেভিটা আমি এতটাই রাখবো, এর থেকে বেশি আমি কমাবো না। তো পরে গ্রেভিটা একটু টেনে নেবে। তো আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেবো, কেন এর থেকে বেশি শুকালে ঝোলটা শুকিয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করেছি, ঠিক গ্রেভিটা এতটাই থাকবে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখন যখন নতুন নতুন ভিডিও যাবে সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যদি আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানাও। তো কেমন লাগলো বন্ধুরা একবার কমেন্ট করে জানাবে। আর একটুকু বলবো, ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে দেখো, তো যে খাবে সে আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তো বাই বন্ধুরা।